যারা মাজার গিয়া সিজদা করে, বাবার কাছে সন্তান চাইরে, বাবার পা ধোয়া পানি খায়া ইমান সব হারাইছে। এই সব ভণ্ড পীর মুনিদ্রাই ইবলিশ শয়তান, ওরা ভণ্ড মুসলমান, ওরা ভণ্ড মুসলমান, ওরা মানে না আল কুরআন, ওরা মহাশয়তান। লন্নিসন গামছাওয়ালা ভালোবাসে গাজার পোটলা, লন্নিসন গামছাওয়ালা ভালোবাসে গাজার পোটলা, গাজা টানতে টানতে বাবা দরবারি হইয়া থাকি অজ্ঞান, দরবারের মেলা বসায়া মুহিদের গাজা খাওয়া শিখান। ওই সব ভণ্ড পীর মুনিদ্রাই ইবলিশ শয়তান, ওরা ভণ্ড মুসলমান, ওরা ভণ্ড মুসলমান, ওরা মানে না আল কুরআন, ওরা ইবলিশ শয়তান। বড় বড় গোপওয়ালা গলায় ঝুলে তাবিজের মালা, বড় বড় গোপওয়ালা গলায় ঝুলে তাবিজের মালা, বড় বড় গোপের কারণে বাবার চেহারা দেখা যায় না, বাবার চেহারা দেখলে মনে হয় মানুষও না বান্দরও না। ওই সব ভণ্ড পীর মুনিদ্রাই ইবলিশ শয়তান, ওরা ভণ্ড মুসলমান, ওরা ভণ্ড মুসলমান, ওরা মানে না আল কুরআন, ওরা মহাশয়তান। ওরে বাবা হনুমান বাবা, ওদে বাবা কল্লা বাবা, ওদে বাবা ফাতে বাবা, ওদে বাবা হনুমান বাবা, ওদের তো বাবা আছে জীবনে তো শুনি নাই। এইসব কথা ভাবতে গেলে বোঝা বড় দায় হয়ে যায়। এইসব ভণ্ড পীর মুনিদ্রাই ইবলিশ শয়তান, ওরা ভণ্ড মুসলমান, ওরা ভণ্ড মুসলমান, ওরা মানে না আল কুরআন, ওরা মহাশয়তান। নারী পুরুষ এক হইয়া বাবা দরবারে যাইয়া, নারী পুরুষ এক হইয়া বাবা দরবারে যাইয়া, বাবার নামে জিকির করে দরজা কাঁপাইয়া, ওদের নামে ভণ্ড নামে মুসলমান হয় না পড়েছি না। ওই সব ভণ্ড পীর মুনিদ্রাই ইবলিশ শয়তান, ওরা ভণ্ড মুসলমান, ওরা ভণ্ড মুসলমান, ওরা মানে না আল কুরআন, ওরা মহাশয়তান।